Hare Krishna everyone, Sayanti servant of কৃষ্ণার আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওর একদম শুরুতেই ভগবান দর্শন দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। সামনে রবিবার দিন আমরা গিয়েছিলাম পানিহাটিতে, তো সেই কারণে পানিহাটির আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে তুলে ধরলাম। তো গঙ্গা জল নেওয়ার ছিল, গঙ্গা জলটা একদম পুজোর শেষ হয়ে গিয়েছিল এবং ভগবান দর্শন করার ছিল আর গঙ্গায় স্নান করারও ছিল। তাই সব কিছু নিয়ে চলে গিয়েছিলাম Panihati ISKCON মন্দিরে, যেটা সোদপুরে। আমাদের বাড়ি থেকে খুব একটা সময় লাগে না, ট্রেনে করে গেলে 3টে স্টেশন মাত্র। তো সেই কারণে আমরা Panihati ISKCON মন্দিরে চলে গিয়েছিলাম। তো প্রথমে শ্রী চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ মহাপ্রভুকে দর্শন করলাম, মন্দির দর্শন করলাম, প্রভুপাদ দর্শন করে প্রণাম করে তারপর মন্দিরে যেহেতু ভোগ নিবেদন করা হচ্ছিল, সেহেতু মন্দিরটা বন্ধ হয়ে গিয়েছিল, তাই আমরা চলে এলাম গঙ্গার ঘাটের উদ্দেশ্যে। তো এসে দেখলাম, দেখুন এই ছোট্ট সোনাটার শুভ অন্নপ্রাশন সম্পন্ন হচ্ছে। একদম বৈদিক মতে অন্নপ্রাশন হচ্ছিল। ভগবানকে সাক্ষী রেখে ভগবানের প্রসাদ মুখে তুলে দিয়ে প্রথম অন্ন পেতে চলেছিল, যেটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের জীবনে। যদি আমরা প্রথম অন্নটা ভগবানের প্রসাদ হিসাবে পাই, ভগবানের প্রসাদ পাই, তাহলে কিন্তু আমাদের অনেক কৃপা ভগবান করবেন। তো এই যে ভগবানকে দেখুন সুন্দর করে সাজিয়ে এখানে ভগবানকে ভোগ নিবেদন করে ভগবানের উদ্দেশ্যে পুজো করে তারপরে সেই অন্নই ওই ছোট্ট সোনাটার মুখে তার পরিবারের লোকজন তুলে দিচ্ছিল। তো দেখে আমার খুব ভালো লাগছিল যে কি সুন্দর বৈদিক মতে এখানে সুন্দর করে শুভ অন্নপ্রাশন মহোৎসব হচ্ছিল। তাই আপনারা কেউ যদি চান, কলকাতা যারা আশেপাশে থাকেন তারা কিন্তু Panihati থেকে ইজিলি আপনাদের সমস্ত ধরনের অনুষ্ঠান সম্পন্ন করতে পারেন। তো তারপরে ভোগ আরতি করার পর, ভোগ নিবেদন করার পর ভোগ আরতি শুরু হয়ে গিয়েছিল। তো আমরা গঙ্গার ঘাট থেকে আবার চলে এসেছিলাম ভগবানের ভোগ আরতি দর্শন করার জন্য। তো পূজারী প্রভু শুরু করে দিয়েছিলেন। আর সেই দিনকে যেহেতু পারে রবিবার ছিল, প্রচুর ভক্তদের সেদিনকে পানিহাটিতে সমাগম হয়েছিল। আর Panihati জায়গাটাও এত সুন্দর, নদীর পাশে খুব সুন্দর করে মন্দিরটাতে সমস্ত কিছুর ব্যবস্থা আছে, স্নানের ব্যবস্থা আছে, স্নানের ঘাটের ব্যবস্থা আছে। তো সেই কারণে দেখি যে ভক্তদের কিন্তু ভালোই সমাগম হয়। তো চলে এসেছিলাম। আর এখানে প্রভুরা নৃত্য কীর্তন করছিলেন খুব সুন্দর করে ভোগ আরতির সাথে সাথে। আর এখানে খুব সুন্দর করে আরতি হচ্ছিল। ভগবান সেদিনকে কি সুন্দর একটা লাল কালারের ড্রেস পরেছিল। আর সব থেকে সেদিনকে মন্দির এবং ভগবানের কাছে আকর্ষণীয় বিষয় যেটা ছিল সেটা হচ্ছে ভগবানের পাগড়ি। আমি প্রথমে একদম আপনাদেরকে ফটোটা দেখিয়েছিলাম, যারা খেয়াল করেছে দেখেছেন পাগড়িটা একদম সেই রাজা রাজা ভাবের, সে সেরকম গোল গোল টাইপের যেরকম পাগড়ি পরতো না, সিনেমাতেও কিছু কিছু সময় দেখা যায়, তো সেই ধরনের পাগড়ি পরেছিল। তাই প্রথমে গিয়ে আমার একদম চোখের দৃষ্টি আকর্ষণ হয়েছিল ভগবানের পাগড়িতে। তো এত সুন্দর করে প্রত্যেকটা ISKCON মন্দিরেই ভগবানকে খুব সুন্দর করে সাজানো হয়। ইনফ্যাক্ট শুধু ISKCON মন্দিরে কেন, যে কোনো জায়গাতেই যখন ভগবানেরা থাকে প্রত্যেকটা মন্দিরেই ভগবানকে খুব সুন্দর করে শৃঙ্গার করা হয়, খুব সুন্দর করে ভগবানের সেবা করা হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ভগবানকে অপূর্ব সুন্দর লাগছিল এই পাগড়ি, এই ড্রেসেতে। তো সেদিনকে অনেক, যেহেতু হালকা হালকা গরম পড়ে গিয়েছিল, কিন্তু সেই গরমের মধ্যে এত সুন্দর ভক্তদের ভিড় হয়েছিল, এত সুন্দরভাবে আরতি হচ্ছিল, কীর্তন হচ্ছিল যে মনটা একদম ভরে গিয়েছিল। তাই যখনই আমরা সময় পাই, আমি আমার প্রভু বা আমার বাড়ির লোকেরা যখনই সময় পাই, না হয় মিন্টো পার্ক যাই, না হয় Panihati ISKCON মন্দিরে যাই। দুটোই আমাদের বাড়ি থেকে মোটামুটি খুব একটা দূরত্বে নয়। তাই মিন্টো পার্কটারও যেমন আমি অনেক ভিডিও শেয়ার করেছি, তেমন আগে একটা পানিহাটির ভিডিও শেয়ার করেছিলাম, যারা এখনও দেখেননি আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো, অবশ্যই আপনারা চেক করতে পারেন। তো আজকেও সেই রকমই পানিহাটিতে চলে গিয়েছিলাম, তাই ভাবলাম আর একবার আপনাদেরকে ভগবান দর্শন করাই, Panihati ISKCON মন্দির দর্শন করাই। তো যারা মোটামুটি শিয়ালদা থেকে আসবেন তারা ট্রেনে করে সোদপুর চলে আসবেন। সোদপুর থেকে স্টেশন থেকে নেবে অটো ধরবেন, ফেরিঘাটের অটো বা Panihati ফেরিঘাটের যে অটো বা টোটো আছে ওখানে ধরতে পারেন। অটোতে আসলে 10 টাকা করে ভাড়া নেয়। আপনারা একদম ফেরিঘাট থেকে নেবে, ডান দিকে তাকালেই দেখতে পাবেন ISKCON মন্দির, চলে আসবেন। তারা হাওড়া থেকে আসবেন, তারা ওই দিকের চন্দননগর বা এইরকম কোনো একটা স্টেশন আছে যেখানটা দিয়ে আসতে হয়। আমি ঠিক ওইদিকে রুটে যাই না, বাট ওইটার ক্ষেত্রে নদীটা পার হয়ে আসতে হয়। তো আপনারা এইভাবেও কিন্তু সোদপুর ISKCON মন্দিরে চলে আসতে পারেন। তো তারপরে মন্দিরের তো দেখলেন ভোগ আরতি হয়ে যাওয়ার পর ভগবানের মন্দির বন্ধ হয়ে গেছে, ভগবানের রেস্টের সময় হয়ে গেছে। তারপর আমরা চলে এসেছিলাম এই শপিং, কিছু গোপালের জন্য শপিং করতে। তো ভগবানের এখানে খুব সুন্দর সুন্দর গরমের জন্য, যেহেতু গরমটা পড়েই গেছে, কটনের ড্রেস পাওয়া যাচ্ছিলো। আমার গোপাল ভগবান সবারই ড্রেস পাওয়া যাচ্ছিলো। আর এই ডিজাইনগুলো বেশ ভালো লাগছিলো, তাই আমি কয়েকটা দেখছিলাম। কিন্তু প্রত্যেকটাই জানেন তো একটু ছোট ছোট সাইজ হচ্ছিলো, তাই যেহেতু আমার গোপালকে খুব একটা ছোট সাইজের আমি জামা কাপড় পরাই না, তাই আর একটু খুঁজছিলাম যাতে একদম পারফেক্ট বা একটু বড় হলেও অসুবিধা নেই, কিন্তু ছোট হলে না ঠিকঠাকভাবে অ্যাডজাস্ট করা যায় না। কিন্তু এখানে প্রচুর ধরনের কটনের কালেকশন ছিল। আর আমার আবার ওই হাতা দেয়া যেগুলো সেগুলো খুব একটা আমরা গোপালকে পরাতে পারি না, তো আমরা সে কারণে ফিতে বাটা কটনের জামাগুলো দেখি। তো এই যে জামাটা দেখলেন এইরকম আর একটা নিয়েছিলাম অফ হোয়াইট কালারের। তারপর একটা ঘি নিচ্ছিলাম, একটা বৈদিক চা নিচ্ছিলাম, এই সমস্ত কিছু আমরা নিচ্ছিলাম। তো এখানে আপনারা ক্যাশ অনলাইন দুটোরই ব্যবস্থা পাবেন, মানে পেমেন্ট করার জন্য। এছাড়াও আপনারা যা কিছু এখানে একাদশীর সাবু, একাদশীর পাঁপড়, একাদশীর মাখনা, একাদশী ঘি, সমস্ত কিছু কিন্তু আপনারা এখানে পেতে পারেন। তাই অবশ্যই যারা চান যে Mayapur এ সবসময় যেয়ে উঠতে পারছে না, তারা কিন্তু ছোটোখাটো কিছু দরকার পড়লে Mayapur এ যেতে না গিয়ে পানিহাটিতেও যেতে পারেন। তো সত্যিই অনেকগুলো দিন হয়ে গেল আমরাও Mayapur যেয়ে উঠতে পারিনি, ভগবান এখনও বেশ কিছুদিন কৃপা করেনি, সেই কারণে যেয়ে উঠতে পারিনি। তো তাই যে যেগুলো দরকার ছিল আমরা পানিহাটি থেকে নিয়ে এসেছিলাম। তারপরে এইদিকে প্রভু চলে এসেছিলো গঙ্গায় স্নান করতে। তো সেদিনকে একদম জোয়ারের সময় ছিল, তাই একদম অনেকটা জল ওপরের দিকে ছিল, আর প্রভু মোটামুটি গঙ্গায় নেমে ভালো করে স্নান করে নিচ্ছে। তারপরে আমাদের গঙ্গা জল তোলার ছিল, তাই প্রভু একদম ড্রেস সারে চেঞ্জ করে গঙ্গা জল তুলে পরে রেডি হয়েছে। আর মাও প্রথমে গঙ্গা মাতাকে নমস্কার করে পরে গঙ্গা স্নান করবে। সবাই গঙ্গা স্নান করেছিল সেদিনকে। আর যেহেতু জোয়ারের সময় ছিল, জোয়ারের সময় জল তোলাটাও খুব ভালো, তো সেই কারণে একদম জলটা নিয়ে নিচ্ছি। তবে এই সময় চানের পর আবার কিছুক্ষণকার পর গিয়ে দেখেছিলাম জলটা আরও উপরে উঠে এসেছিলো। মানে আমরা যখন স্নান করতে গিয়েছিলাম তখন সবে জোয়ারটা আসছে, তারপর কিন্তু অনেক সুন্দর একদম অনেকটা উপর পর্যন্ত চলে এসেছিলো জোয়ারটা। তো দেখতেও খুব ভালো লাগছিলো, একদম ভরা নদী ছিল। এর আগেও আমি পানিহাটিতে যখনই আমাদের স্নান করার বা গঙ্গা জল নেওয়ার দরকার পড়ে, Mayapur যখন যেয়ে উঠতে পারি না, তখন যেমন আমরা Panihati থেকে বিভিন্ন ধরনের জিনিস কিনি, সেরকম গঙ্গা এসে স্নান করে যাই অথবা গঙ্গা জলও নিয়ে যাই। তবে খুব ইচ্ছা আছে যদি সামনে Mayapur যেতে পারি তাহলে সেখানে গিয়েও একবার গঙ্গা স্নান করব আর আপনাদের সাথে শেয়ার করব। আপনারা তো বোধহয় আমার দীক্ষার সময় একটা গঙ্গা স্নান Mayapur এর ভিডিও ছিল, সেটা আপনারা দেখেছেন। যারা দেখেননি তাদের জন্য ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো, অবশ্যই দেখতে পারেন। Mayapur এও খুব প্রভুপাদ ঘাটে খুব সুন্দর করে আমরা গঙ্গা স্নান করেছিলাম, খুব ভালো লেগেছিল। তো এখানে অনেকেই আমাদের মানে সাথে সাথে গঙ্গা জল নিচ্ছিল। তারপরে মায়েরও মোটামুটি স্নান হয়ে গিয়েছিল, তারপরে সূর্যদেবকে প্রণাম করে তো চলে আসবে। তারপরে এখন ভোগ প্রসাদ পাওয়ার বেলা, দুপুর হয়ে গিয়েছিল মোটামুটি। ওই ভোগ আরতির পর কিছুক্ষণের মধ্যেই আমরা স্নান টান করে জল টল তুলে চলে এসেছিলাম ভোগ পাওয়ার জন্য, প্রসাদ পাওয়ার জন্য। তো এর আগে ভিডিওতে তো আপনাদেরকে বলেছিলাম যারা মোটামুটি 11টার মধ্যে চলে আসবেন তারা Panihati ISKCON মন্দিরে এসে কুপন পেতে পারেন। আর যারা হয়তো যাদের একটু দেরি হবে বলে মনে হচ্ছে বা যারা অনেকটা দূর থেকে আসছেন তারা 9টা থেকে 10টার মধ্যে আপনারা ফোন করে আপনারা কতজন আসছেন সেই অনুযায়ী কুপনও প্রভুদেরকে রেখে দিতে বললে আপনারা এসে নাম বলবেন, টাকা দেবেন, কুপন আপনারা পেয়ে যাবেন। তো আমাদের সেদিনকে প্রসাদের মূল্য নিয়েছিল 70 টাকা করে। তো আপনারা 70 টাকা কুপনের বিনিময়ে এখানে খুব সুন্দর সুস্বাদু প্রসাদ পেতে পারেন। তো যথারীতি আমরা লাইন দিয়ে একদম বসে গিয়েছিলাম প্রসাদ পেতে। সেদিনকে খুব সুন্দর সুন্দর মেনু ছিল আর ভগবানের প্রসাদ মানেই খুব সুস্বাদু ছিল। তাই যাদের মনে হবে যে পানিহাটিতে গিয়ে আপনারা প্রসাদ পাবেন, তারা আগে থেকে ফোন করে বুকিংও করে রাখতে পারেন বা Panihati ISKCON মন্দিরে গিয়ে আপনারা কিন্তু কুপনও সংগ্রহ করতে পারেন। এছাড়াও মিন্টো পার্ক, যে মিন্টো পার্কে আমরা যাই সেখানেও কিন্তু সুন্দর করে কুপনের ব্যবস্থা আছে। সেখানে আমি একবার যেবার পেয়েছিলাম সেইবারে কোনো কুপন আগে থেকে করে রাখতে হয়নি, ওখানে লাইন দিয়েই কুপন পেয়েই গিয়েছিলাম। তো আপনার মিন্টো পার্কেও কিন্তু এরকম দুপুরবেলা প্রসাদের ব্যবস্থা আছে, সেখান থেকে পেতে পারেন। এছাড়াও গোবিন্দাস তো মিন্টো পার্কে আছে। এই পানিহাটিতেও কিন্তু খুব সুন্দর একটা গোবিন্দাস আছে। পর্যন্ত কোনোদিন আমি পানিহাটির গোবিন্দাসে যেয়ে উঠতে পারিনি, তবে যদি কোনো দিন এর পরের বারে Panihati যাই তাহলে অবশ্যই গোবিন্দাসে যাব এবং আপনাদের সাথে গোবিন্দাসের প্রসাদ কীরকম পেলাম সেই এক্সপিরিয়েন্স শেয়ার করব। তো প্রথমে অন্ন, তারপর মুগ ডাল দিয়ে দিয়েছিল, তারপর ছিল পুঁই শাকের একটা আর চচ্চড়ি টাইপের, খুব সুন্দর টেস্ট হয়েছিল। গরম গরম প্রসাদ ছিল। আর এই গরমে পুঁই শাকটা খুবই ভালো লাগছিল পেতে। অনেকগুলো দিন আমি পুঁই শাক পাইনি, মানে খাইনি, তো সেই কারণে পুঁই শাক ছিল। তারপরে একটা লাউ দিয়ে আলু দিয়ে একটা সবজি ছিল, যেটা খুব সুস্বাদু হয়েছিল। আমি নর্মালি বাড়িতে খুব একটা লাউ খাই না, কিন্তু এখানে যেভাবে লাউয়ের সবজিটা ছিল খুব সুস্বাদু ছিল। তারপর ছিল আমের চাটনি আর পরমান্ন। তো সবাই মোটামুটি যারা বসে প্রসাদ পাচ্ছিল, আর যাদের ধরুন আপনারা বসে প্রসাদ পেতে পারবেন না, তাদের ওখানে চেয়ার টেবিলের ব্যবস্থা ছিল, তারা সেখানে বসে প্রসাদ পেতে পারেন। তো এই ছিল আমার Panihati র ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখাবেন নতুন আর একটা ভিডিও নিয়ে। হরে কৃষ্ণা।